আজ মঙ্গলবার পূর্ব বর্ধমান জেলার কাটোয়া শহরে মহা সমারোহে রাজীব গান্ধীর একাশিতম জন্মদিন উৎসব আয়োজন হলো। ভারতের প্রাক্তন প্রধানমন্ত্রী রাজীব গান্ধীর আবক্ষ মূর্তিতে মাল্যদান করেন পূর্ব বর্ধমান জেলার কাটোয়া শহর কংগ্রেসের সভাপতি হরেন ভক্ত। তিনি বলেন, বিশ্ব মানবতাবাদের অন্যতম প্রবক্তা ছিলেন রাজীব গান্ধী। আবক্ষ মূর্তিতে মাল্যদান করেন কাটোয়া পৌরসভা কাউন্সিলর রঞ্জিত চট্টোপাধ্যায়। রাজীব গান্ধীর আবক্ষ মূর্তির পাদদেশে পুষ্পস্তবক দেন জাতীয় কংগ্রেসের কর্মী সমর্থকরা। উল্লেখ্য, উনিশশো চুয়াল্লিশ সালে কুড়ি আগস্ট মুম্বাই শহরে আজকের দিনে রাজীব গান্ধী জন্মগ্রহণ করেন।
তা দেবেন আজকে?
কি আর বার্তা দেবো? আজকের আমাদের প্রাক্তন প্রধানমন্ত্রী রাজীব গান্ধীর একাশিতম জন্মদিন। আমরা কংগ্রেস কর্মীরা আজ তার জন্মদিন পালন করছি এবং তাকে মাল্যদান করলাম।
এটা কোথায়?
এটা কাটোয়া বারোয়ারিতলা।
রাজীব গান্ধী মোড় যে লেখা আছে সাইনবোর্ডগুলোতে, তা আপনার পরিচয়টা বলবেন?
আমি টাউন কংগ্রেস প্রেসিডেন্ট, নাম হচ্ছে হরেন্দ্রনাথ ভক্ত।
আজকে আমাদের রাজীব গান্ধীর যে জন্মদিন, সেটা আমরা পালন করছি জাতীয় কাটোয়া বিধানসভা জাতীয় কংগ্রেস এবং যুব কংগ্রেসের পক্ষ থেকে। আমরা এখানে এসেছি, মাল্যদান করেছি রাজীব গান্ধীর মূর্তিতে। এই এইভাবেই আমরা রাজীব গান্ধীর জন্মদিনটা পালন করছি।
মানে কাটোয়া শহর কংগ্রেসের পক্ষ থেকে?
কাটোয়া শহর কংগ্রেস এবং কাটোয়া বিধানসভা যুব কংগ্রেসের পক্ষ থেকে।
আপনার পরিচয়টা বলুন।
আমি কাটোয়া বিধানসভা যুব কংগ্রেস সভাপতি অভিষেক দে।
নামটা একবার বলুন।
অভিষেক দে।